আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে আপনারা যখন কাউকে কোনো ফটো সেন্ড করেন, সে কিন্তু সেই ফটোটার সাথে সাথে ডাউনলোড অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারে। এতে করে অনেক সময় আপনারা আপনাদের পার্সোনাল কোনো ফটো যদি তাকে দিয়ে থাকেন, তাহলে সেই ফটো দিয়ে সে কিন্তু অনেক কিছুই করে ফেলতে পারে। বা এমনও কোনো ফটো আছে যে ফটোটা আপনি চাচ্ছেন না যে সে ছাড়া অন্য কেউ দেখুক বা কারো কাছে সেই ফটোটা থাকুক, তো সেই ফটোটা যখন সে স্ক্রিনশট নিয়ে নিবে তাহলে কিন্তু আপনার প্রাইভেসিটা ঠিক থাকলো না। এমন অবস্থায় মেসেঞ্জারে আপনারা কাউকে যদি ফটো পাঠান তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা মেনটেন করে কিন্তু ফটো পাঠাতে পারেন। এতে করে সে আপনার ফটো জাস্ট এক ঝলক দেখতে পারবে এবং সাথে সাথে এই ফটোটা ডিলিট হয়ে যাবে, সে কিন্তু ডাউনলোড স্ক্রিনশট কিছু নিতে পারবে না। তো ভিডিওটা ভালোভাবে বোঝার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনারা যদি চান এরকম প্রয়োজনীয় ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা মেনটেন করে কাউকে মেসেঞ্জারে ফটো পাঠাতে হলে আপনারা প্রথমে মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করার পর আপনারা সেই আইডির উপর ট্যাপ করবেন, মানে যে আইডিতে আপনি ফটো পাঠাতে যাচ্ছেন। এখন এই আইডিতে আমি ফটো পাঠাবো, সে যেন ফটো ডাউনলোড করতে না পারে, এমনকি স্ক্রিনশটও নিতে না পারে। তো নর্মালি আমরা যেভাবে ফটো পাঠাই, এইখানে যে গ্যালারির আইকন থাকে এর উপর ট্যাপ করে, তো এখানে ট্যাপ করব। তো এখানে দেখুন আমার গ্যালারিটা শো করতেছে, এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করব। ফটো সিলেক্ট করার পর নর্মালি আপনারা যেভাবে ফটো পাঠান, এখানে যে সেন্ড লেখা আছে এর উপর ট্যাপ করে দেন। বাট আপনারা এই কাজটা করবেন না, এখানে আপনাদেরকে একটু বুঝতে হবে। এর আগেও আমি এরকম একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে ভাই আমার ফোনে এরকম অপশনটা আসতেছে না, মূলত তাদের জন্য আবার আমার এই ভিডিওটা বানানো। তো ভিডিওটার এইখানে কিন্তু একটু বোঝার আছে, আপনারা স্কিপ না করে এখানে একটু ভালোভাবে বুঝবেন। এখন এখানে সেন্ড লেখা এর উপর ট্যাপ না করে যে এডিট লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন এখানে দেখুন অন লেখা আছে, নিচে কিন্তু অফ লেখা আছে। এই জায়গাটাতে আপনারা একটু ভালোভাবে বুঝবেন। যখন নিচে অফ লেখা থাকবে তখন যদি ফটো সেন্ড করেন তাহলে কিন্তু ফটোটা তার ওই পাশে থেকেই যাবে। আপনারা যে ওয়ান লেখা আছে অফ লেখার উপরে এর উপর ট্যাপ করে দেবেন। এখন দেখুন ভিউ ওয়ান্স লেখা আসছে এখানে, তার মানে এখন এই ফটোটা পাঠালে সে কিন্তু একবারই দেখতে পারবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে সেন্ড লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখন দেখুন নর্মালি ফটো পাঠালে কীরকমটা আসে আর এখন এইখানটাতে কীরকমটা আসছে, ভিউ ফটো লেখা আসছে জাস্ট, এখানে কিন্তু ফটো দেখাচ্ছে না। তার ওইখানে যখন এরকমভাবে যাবে সে জাস্ট ভিউ ফটো এর উপর ট্যাপ করবে এবং এভাবে সে ফটোটা দেখতে পারবে। দেখার পর সে ডাউনলোড স্ক্রিনশট কিছু করতে পারবে না। তো এখান থেকে যখন সে ব্যাক আসবে, যে দেখি ব্যাক এসে তারপর কি ডাউনলোডের কোনো অপশন আসে কিনা, তো তখন সে ব্যাক বাটনে যখন প্রেস করবে এখান থেকে ফটোটা ডিলিট হয়ে যাবে অটো। তো এরকমভাবে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা মেনটেন করে কাউকে ফটো পাঠাতে পারেন। সে আপনার ফটো জাস্ট একবারই দেখতে পারবে, এর বেশি সে দেখতে পারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।